আসসালামু আলাইকুম। সম্প্রতি সিসিডিবি এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে সিসিডিবি এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে মাঠ সংগঠক। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম এইচএসসি পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বাইশ থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে, ঠিক আছে। আর এখানে আপনাদের আবেদন করতে হলে আপনাদের আগ্রহী প্রার্থীরা ষোলো ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে স্বহস্তে একটি আবেদনপত্র লিখে পাসপোর্ট সাইজের এক কপি ছবি দিয়ে জীবন বৃত্তান্ত এবং অভিজ্ঞতার বিবরণ সহ এইচ আর এম ডি বিভাগ থেকে শুরু করে ঢাকা বারোশো ষোলো এই বরাবর আবেদনটি আপনারা ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন। আর এই আবেদনপত্রের সাথে সচল একটি ফোন নাম্বার আপনারা দিয়ে এই আবেদনটি করে নেবেন। এখানে আপনারা কিন্তু এইচএসসি পাশেই সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, আশা করছি এই ছিল এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দেবেন, ফলো করবেন এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।